শুনলাম বৃষ্টি পড়িয়া তোর মাথা ফেটে গেছে।
হয়, হুদাই তার বয়স আড়াল লইয়া দৌড়াই দিছিন, পরে পুরে গায়ের মাথা ফেটে গেছে।
এইসব বাদ দে, কাল কি শুনতাছিলাম বাইরের থেকে শুনতাছিলাম কি দিল দিল প্যার ভালোবাসা মানে কি কত?
হয়, হেটান এই লাম্বার এই মুড়া একটা দিল আছে।
লম্বা দিল আর ও মুড়া দিল, আবার লম্বা আর মুড়া হইব কিবা? তুই এই ডিলডোদা কি করতাছিলি বোকাচোদা? তোর কি চলতাছে?
আমার খুব সুন্দর চলতাছে। কে আর সিরানের দান্দা মান্দা, টেয়া সেয়া কামাও, সিরান এমনি আইব, টেয়া কামাও, ঘর বাড়ি বানাও, অনলি লাইফের দিকে ফোকাস।
কি হয়েছে রে এর?
দুঃখে সারা রাত ঘুম আহে না। सुना है देर रात तक जागते हो, सुना है देर रात तक जागते हो, किसी का सताया हुए हो या मुठ मारते हो।
আচ্ছা হলে আব্দুলে বিচার দিয়ে গেছিল, তোরা দুইজনের ভিতরে কোনটা তার টয়লেটের মধ্যে হাগা মারতে গেছিলি?
এই টয়লেট যাওয়ার লাগে কেডা বিচার দেয়? হেই হ, এই হিসু করবার গেলে বিচার লইয়ে কেডা আয়ে? আমি গেছিলাম, আমি।
মাল ধরা পড়ছে, দেখছস হ্যান্ডেল মেরে তুই মারে রে।